রিচার্জেবল ফ্যানের ক্ষেত্রে বেশিরভাগ গ্রাহকদের একটাই কথা, ভাই এত ফাংশন দরকার নেই, আমার এমন একটা ফ্যান চাই যেটা লং টাইম ব্যাকআপ দিবে আর ভালো একটা লাইট থাকবে। কিন্তু বাজারে যে ফ্যানগুলো পাওয়া যায় তারা অল্প দামে অনেক লোভনীয় অফার দেয়। কেনার পর দেখা যায় বাতাস ঠিকমতো আসে না, কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। যারা একটানা পাঁচ থেকে ছয় ঘন্টা ঠান্ডা বাতাস চান আর সাথে চান ভালো পরিমাণের আলো, তাদের জন্যই নিয়ে এলাম চায়না বিডি ফিউশনের টার্বো ফ্যান। প্রায় বারো ইঞ্চি জাম্বো সাইজের এই টার্বো ফ্যান গত বছর আমরা ইম্পোর্ট করে পাইকারি মার্কেটে দিয়েছিলাম। অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে তিন হাজার থেকে চৌত্রিশশো টাকা করে বিক্রি করেছে। বিষয়টা আমাদের খুবই খারাপ লেগেছে। তাই এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি এই ফ্যান আমরা সরাসরি আপনাদের হাতে পৌঁছে দেব খুবই কম দামে। কথা দিচ্ছি, সুন্দর স্টাইলিশ এই টার্বো ফ্যানটি আপনি শুধু পাবেন আমাদের কাছেই এবং আমাদের থেকেও কম দামে কেউ দিতে পারবে না। বাসা, অফিস, এমনকি আপনার সোনামণির ঘুম আর পড়াশোনার জন্য এই ফ্যান একদম পারফেক্ট। ডেলিভারি ম্যান আসবে, আপনি ফ্যানটি হাতে নেবেন, খুলবেন, বাতাস খাবেন, ঠান্ডা হবেন, তারপর টাকা দেবেন। তাহলে আর দেরি কিসের? ঝটপট অর্ডার করুন এখনই চায়না বিডি ফিউশনে। অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার লিখে অর্ডারটি কনফার্ম করুন অথবা চায়না বিডি ফিউশন ফেসবুক পেজে মেসেজ করুন। ধন্যবাদ।